ওই নারেঙ্গা গাছটাকে কেটে দিতে হবে।
আজকে আর একটা নতুন জালের ভিডিও আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে ত্রিপুরাপুর তেতুলে পুকুর। আজকে জাল দিয়ে মাছ দেখাবে।
অসিত তারপর ফোন করছে মারা। কিচ্ছু বল নেই, চার করা বল নেই শালাকে। নিচে টেনে তো, নিচে টেনে তো, ধারে টেনে ধারে, নিচে টেনে তো, নিচে টান, নিচে টান, ধারে সব মাছ মাছ। নিচে টান। নে শোন
বলে গেছে আমায়, ফেলবে না।
মাছটা কম আছে নাকি?
শোন, সব থেকে বড় কথা শোন, আমি তো শিক্ষা বিলি করছি এত বছর, ওরা কবে থেকে বলে, একবার আমার সঙ্গে দেখা করে না, একবার ফোন করেও তো লোকে বলে যে কাকা আমার সিট রেখে দেবে। আর মন্টুর সঙ্গে একদিন দেখা হয়েছিল, মন্টুর সঙ্গে একদিন দেখা হয়েছিল, মন্টু তো আমাকে বলে না যে সিটটা বিলি করে, কালকে বিলি করেছি সুশান্তকে।
লাপা লাপা জড়ো করিনি।
কে সুশান্ত?
ওই যে রে শিয়ালডাঙ্গা মন্ডল যে শ্যামল জানার সঙ্গে ফেলে যে।
এটা কোথায় রাখলি?
এটা বড় আছে গো, এরপর মানে ঢুকবে না, এটা তো উঠে
কোনটা ঢুকবে?
মাছ দেখানো হোক তারপর বলছি।
হ্যাঁ,
মাছটাকে আবার নড়িয়ে দে।
মিনিট।
আমি চাকে
ফাঁকা করে দে না,
না একটু দিয়ে দিই মাছের লাফান
কি ফাঁকা করবে? ছোটটা ওদিকে দিবি লাগা না, দুটো সরে লাগা। না না রে
জানতো বসে বল, বসে বল। এ ফটো তুলছে রে বাড়া, বস না।
ঠিক আছে,
গুনুদা জল মারো, গুনুদা এই সময় জলটা মারো, মাছটা লাফা আরও বেশি লাফাবে।
জল মারলে আর আর লাফাবে না, বন্ধ হয়ে যাবে।
থাক, ও থাক রাখ, থাক।
হ্যাঁ বলতে দে
যা লাফাবার লাফতে নিয়েছে।
আসি আবার যা তো।
হ্যাঁ কোথায় ফোনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে জালটা লাগিয়ে দিই, দিয়ে যাচ্ছি।
টোটাল মাছটাকে আবার দেখাও না টোটালটা।
আবার আর
কি বলবো
হুম, তো
লাফাবে না তো,
নাকি
লাফানো দরকার নেই তো, ওদিক থেকে জোরো করে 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 আবার আসো না,
জড়ো করবো কি করে এত মাছকে?
পাকাচ্ছি,
এত মাছকে জড়ো করা যায়?
মাছ একবারে জড়ো হবে না।
একবার জড়ো হয় না,
জল দিয়ে যাই।
এদিকটা চাঙা, এই লাভটা জলটা চাঙা।
তাই ধরে থাকবি। হাঁড়ি চুবড়িটা চান দাদা ওইদিকে নিয়ে চল যা। আমি আর যাচ্ছি তাহলে।
ছোটো করবে না। আর এবারে আস্তে আস্তে করে আস্তে এদিকটা বার করো,
ওইখানটা রাখার লেখ করো। যেমন এক বড় বড় মাছ ছাড়ে সেরকম ছাড়বি তো, না ছাড়বি না।
ছেড়ে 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 পালা, ছেড়ে দে পালা, ছেড়ে দে, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি এটাই চাইছিলাম, আমি এটাই চাইছিলাম।
এত মাছ একবার জড়ো করা যাবে না।
না, আমি এটাই চাইছিলাম যে মাছটা ভিতর থেকে লাফাবে একবার সামনে দিকে।
চ চ চ চ, কোন দিকটা করবি?
যা দেখার এতেই দেখে নেবে।
ওদিকটা দিকটা দিকটা।
একটা সাইজ রুই মাছ।
এই জালটা টান না, সাইডটা খোলটা খোলটা একটু টান।
ওই পেটটা রে, পেটটা।
কোন পাশটা করবে? এই পাশ থেকে হলে হবে তো। সাইড গিয়ে এখানে দিলে পারবে মনে
ওদিকে মাছটা, ওদিকে মাছটা অনেকখানি হয়ে যাবে, রাখতে পারবে না।
টান দাঁড়া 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 দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে, ছেড়ে দে, দাঁড়া দিয়ে ছেড়ে দে জালটা,
ময়লাটা ফেল, ময়লাটা ফেল, বাইরে ফেল। উপরটা ছেড়ে দিয়ে খালি খালি খোলটা ধরো না, উপরটা ছেড়ে দাও না, খালি খোলটা ধরো না, সাইড সাইড রাখবো।
ছেড়ে দে জালটা, প্রকাশে ছাড় না, তুই ধরে দিচ্ছিস ছাড়।
এইদিকে কিছু চলে আসুক রে, মাছ ছেড়ে দে জালটা।
খোলটা খালি ধরো না,
একবারে আনকালচার।
কি আমি এই ছোলাটা ধরে আছি তো, আমি জাল ছেড়ে ধরে আছি নাকি?
ওইখানটা জড়ো করে দিলে কেন?
এটা ধরে নে তো, এখানে ধরে নে। আরে ধরুন ধর তো তো ওই যা যা ছিড়বে জালটা, ধরে নে।
জড়ো করে টান না, হ্যাঁ কোনোখানটা টান না। পারবি নাকি ওখানটা থেকে?
আমার মনে হয় ওই দিক অনুদা, ওই দিকটাই ভালো হতো অনুদা, ওইখানটাই পরিষ্কার ছিল, ওখানটাই ভালো হতো।
নিচে পড়ে না নাকি?
হ্যাঁ
ধর তো, ধর।
কাটাতে পারছি এইখানে মাছ
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট, হচ্ছে না হচ্ছে না বাবু, এখান থেকে তুমি বেরিয়ে এসো, তুমি এখান থেকে বেরিয়ে এসো তো, যা যাবে ওদিকে যাও, সব ওদিকে যাও। হুম ঠিক আছে।
পাচ্ছে তো ওরা মুখ ফাঁপিয়ে দেবে। নন্দী কেন নন্দী
ওগুলো হাঁড়ি নেয়, হাঁড়ি তোল।
কালো সেরে যাচ্ছে।
আগো বড় মাছগুলো মেরে দিই তো মরে যাবো, তা করছে ওরা, ধরা হয় না তো।
ও তোলার জন্য খুঁজে খুঁজে অন্য হারিয়ে তুলবি তো।
কি হবে?
তোকে নয়, তোকে নয়।
মানুষ মাছ কি হয়েছে কেন?
একটা পাঁচ মাস আছে তো।
কোনো জাল ধরা হয় না।
কি সব করছে কি জানি।
এসছে মাছ, এসছে কেন? অল্প এসছে, অল্প করে
অল্প কেন নিয়েছিস তুই?
হ্যাঁ না, ভালো ঠিকই করেছে, মাছ দেখানো যাচ্ছে না।
টান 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 ধর, ধর ধর
ঠিকই আছে।
মাছটাকে এ করবে না, এদিকে ছোটো করো।
ধর,
হ্যাঁ হ্যাঁ, বড়গুলো দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো।
একটু ছোট করতে বলছে দাদা।
বড় মাছ ধর না, ধর।
হুম, নাও ছেড়ে দাও।
চালিয়ে ধরো যদি শালা।
দেখি পড়ে যায়নি, শালা খুব ধ্যান।
এই তো এইটা ওইখান থেকে পুরো এখানে তুললো তোরা ওখান থেকে
হুম,
ধরে নে, এরকম কোনটা ধরে নে, কোনটা ধরে নে, কোনটা ধরে নে, ধরে নে, ধরে নে, কোনটা ভিডিও করতে
পুরো জালটা তুলেছে,
ও আরে বড় কাতলাগুলো দেখাবে, হ্যাঁ? বড় কাতলা, বড় বিগেট কোলে করে ধরবে।
বড় মাছটাই সব
এই বড় বিগেটটা ধরবে। হ্যাঁ, ও সলিড সলিড।
আসে না।
ধরুন জলটা ঠিক করে ধর, হয় না হয়।
এই দেখে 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 দেখে
বাচ্চা ছেলের মতো করে করে ধরো, বাচ্চা ছেলের মতো কোলে করে ধরো, সোজা করে, সোজা করে, সোজা করে।
আইছে দিতে।
ওরকম তোমার কোলে।
নাও ছাড়ো এবারে।
হ্যাঁ,
হ্যাঁ
উইকেটটা ধরো ওখানে। হ্যাঁ, বড় বিয়ে দিতে না,
হ্যাঁ
এটা সবচেয়ে বড়।
এইটা বড় মাছ।
আগে এটা আগের বারে এটা ছাড়লো, সেই ওইটাতে বইটা বড় ছিল।
হ্যাঁ ছাড়ো।
তুমি ওদের সামনে এসো নি, ওখানে দাঁড়াও, মাছ দেখতে পাবে।
হ্যাঁ, সব উঠে যাচ্ছে তো,
তুমি সামনে দাঁড়াও, তোমায় মাছ দেখতে হবে না, মাছ অনেক আছে দেখার মতো।
হরকে পড়ে যাচ্ছে। মাটিতে জল খেয়েছি, এইটা হবে
ও
লাগাতে পারে না।
তুই পরিষ্কার পিস করবে, বড় ব্রিগেড ধরবে।
যেভাবে দেখাচ্ছে ওইভাবে দেখতে পাবে।
কদিন আগে দেখা হয়েছিল।
হ্যাঁ
বড় বড় মাছটা তেঁতুলের।
এইটা মারো, উপরটা মারো, মারো।
হবে
আজ পুকুরে মাছ, আজ পুকুরে মাছ।
ওকে নেবো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জানা না।
রুই থাকলে দেখাবি।
জল না হয়
বলতে হবে না,
ফাড়ি লেগেছিল নাকি?
কিছু ধরেছিল নাকি?
এক গোটা পঞ্চাশ
নিজেগুলো সরু হয়ে গেছে না, ঘুরে ফেলেছে।
মাসাল মাসাল
মদাটা কেটে গেছিল, ভেঙে দিচ্ছি। কালকে চান করার সময়
আচ্ছা এখন
আজকে দেখি।
হ্যাঁ হ্যাঁ
আর আসবে না সাইড দিয়ে, আর আসবে না।
তো আর সাইজ
না যাবো না।
ওইখানে দাঁড়ালেই হয়।
না কোনো তো ছাড়ো, শুধু বড় কাতলার বড় উইকেট দেখাও।
সব বড়।
হ্যাঁ, এটাও
হুম,
এইগুলো দেখা তবে হবে।
দাঁড়াতে চাই না।
বিমানটা তলা দিয়ে বোঝা দিচ্ছে এরা লাফাচ্ছে।
দাঁড়া,
হ্যাঁ,
ও মা,
ভাই রে,
ও
এইটা ছোটটা,
ঠিক আছে, বাবারে কাটিয়ে ফেললো।
হুম,
বুঝ পারতে
এটা ছোটটাই, আর বড় কিছু।
এটা ছোটটা, এটা
হ্যাঁ বড়গুলো সেই বড় কাতলা।
যা যা, এক চড় মারলো রাখাল দেখো।
কিন্তু হলে কি আর তো প্রথমে খাবে না, এই তো জ্বালা। প্রথম দিন থেকে দু চারটে খেলে
প্রথম দিন থেকে খাবার মাছ প্রচুর আছে।
যা আছে ঠিক খেয়ে খাবে।
হ্যাঁ, ওই বিঘে
সব তোমার কি তাও সব মাছ এদিকে নাকি?
এ তো আসে, আবার জাল বসে গেছে, অত মাছ আসে না। ওই বড় বিঘে যদি খায় যদি দু একটা তত
একটা রুই মাছটা হচ্ছে ফেলে দেয়।
রুই মাছ,
না
ওই রুই মাছ ওই দুটো একটা যেটা পড়েছে সেগুলো সাইজেরই পড়েছে।
কালকে
রুই মাছ আসে না, রুই মাছ আসে আসা মুশকিল আছে।
চল রাখালকে দিয়ে এগিয়ে দিচ্ছিস কি?
এগুলো আগে বাজার যেগুলো ছোটো ছিল সেগুলো এরকম সাইজ হয়ে গেছে না?
হ্যাঁ,
ওই এবারে এইবারে এইবারে জালটা নিয়ে এলে এবারে বনুদাকে ওইখানে ঢুকিয়ে জালের ভেতরে ঢুকিয়ে দেবো।
ওরা অফ করে দে না।
বাহ, আরে সুন্দর সাইজ। ধর কোলে জাপটে ধরবে, দাঁড়াও দাম যখন এখন বলবে না।
এইটাই সবচেয়ে বড়। হবে না।
আর বছর একটা তুলেছে অনেক টাকা তুলেছে।
ষোলো কিলো না কত হয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা
ষোলো কিলো ছাব্বিশ কিলো
ছাব্বিশ কিলো সাতশো,
ছাব্বিশ
ছাব্বিশ কিলো।
ছাব্বিশ কিলো সাতশো ওজন হয়েছে মাছটা গত বছরে।
আগে ওইটাকে ফেল, ওইটাকে ফেল, জামাচ্ছে।
দেখ মন্টু দেখ,
এই
দেখো ছাড়ো, আবার রাখতে পারবে না।
ফেলুন।
ঠিক হয়েছে?
হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে।
আর কোনো ছোটগুলো কই ব্ল্যাক ক্যাট।
আমাকে সবাই দেখবে রে।
এই গনু, এই গনু, গনু
এবারে চব্বিশে দেখবে।
এই যে ছোট আ ছোট,
তুমি নায়ক হয়েছো, তোমাকে দেখবে না কি দেখবে? ভিলেনকে দেখবে?
আবার সাত
এই যে
হুম,
বল
এই
এখন লাফাচ্ছে।
আর করতে হবে না। রুইটা রাখা, রুইটা রাখা।
হুম,
মির্গেলটা রাখবি তোরে।
আচ্ছা ওখানে থাকবে।
না
ওইদিকে কেন হাঁড়িতে রাখছে,
হ্যাঁ থাক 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 থাক।
রুই আছে, মোটা রুই আছে, রুই ছেড়ে দে,
ও সাইড দে, সাইড দে, এই মাছ ছেড়ে দাও তো।
চলে যান, দাঁড়া জানতে দাঁড়া।
কাজে মাছ নিয়ে যাবি
কাতলা মাছটা ছেড়ে দাও।
মাছ নিয়ে।
আমরা তো জাল দিয়ে মাছ দেখলাম, দেখার পর পুকুরের মালিকের সঙ্গে কবে কি ডেট নিয়ে কবে দিয়ে খুলবে সেটা আমরা আলোচনা করব, জিজ্ঞাসা করব। আর হ্যান্ডবিল তো আমরা দিয়েই দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো স্ক্রিনে। কারো যদি ছিপ ফেলার সিট বুকিং করার দরকার হয় ফোন নাম্বার পুকুরের মালিকের সঙ্গে কথা বলে নেবে।
নমস্কার, আমি অনিক হাজরা।
আচ্ছা, এই পুকুরটা কবে থেকে চালু হচ্ছে? এটা কি পুকুর?
এটা ত্রিপুরাপুর তেঁতুলে পুকুর।
আচ্ছা, এটা কবে থেকে?
চালু হচ্ছে আপনার পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। পুকুরের পার সিট মূল্য আমরা রেখেছি পঁয়ত্রিশশো টাকা এবং তিন গাছা ছিপ এবং ছ কাঁটার মাধ্যমে সুজি, পাউরুটি, ছাতু এবং চালগুঁড়ির টোপ হিসাবে আপনারা পুকুরে ছিপ ফেলতে পারবেন।
হুম, কালো টোপ চলবে না?
না, কালো টোপ বা খোল, বাদাম খোল কোনো টোপ চলবে না এবং আপনার ভাষায় ফেলা চলবে না, তল ভাষা কোনো চলবে না।
হুম, তল তল বাসা অ্যান্টিনা ফ্যান্টিনা কিছু? আচ্ছা ব্যাস। আচ্ছা, আমি বলছি এখন ম্যাক্সিমাম পুকুরে দেখতে পাচ্ছি মশলা দেওয়া যাচ্ছে না, এই পুকুরে কি সম
না, আমার পুকুরে চার মশলা সবই দেওয়া যাবে, ওসব কোনো বাধা নেই।
সব দেওয়া যায়?
চার মশলা দিয়েই ছিপ ফেলবেন আপনারা।
পুকুরের সিট সংখ্যা কতগুলো আছে?
সতেরোটি।
সতেরোটি পুকুরের সিট সংখ্যা আছে।
দুপাশে সিট,
পুকুরে কি দুপারেই সিট হবে নাকি?
হ্যাঁ, দুপারে সেই পূর্ব পশ্চিম পাড়ে দুপারে সিট হবে।
সংখ্যা কম।
আচ্ছা, আমি পুকুরে আচ্ছা আমি বলছি পুকুরে মোটামুটি মাছ আমি দেখেছি যে।